এখানে আমি একটা সুন্দর হাঁস রেখেছি, তোমরা দেখতেই পাচ্ছ।
একদম।
সবাই ভালো করে একবার দেখে নাও কত সুন্দর জিনিসটা হাঁসটা।
সুন্দর সুন্দর, দারুণ।
তুমি পিছনে এগিয়ে আসো।
হ্যাঁ, এবার ঘটনাটা হলো আমি এখানে একটা সংখ্যা লিখেছি, ঠিক আছে?
লঙ্কা।
বোর্ডে একটা সংখ্যা লেখা আছে।
কি সংখ্যা লিখেছো?
এই সংখ্যাটা, সেটাই তো খেলা, এই সংখ্যাটা যে বলতে পারবে, এই সুন্দর এত বড় হাঁসটা কিন্তু আজকে তার জন্য রয়েছে।
কি সংখ্যা?
এই হাঁসটা আমিই নেবো, এই হাঁসটা আমিই নেবো।
সংখ্যা বলো, হাঁসটা জিতে নাও। কি বলেছি বুঝতে
আচ্ছা
মানে কত মধ্যে?
পেরেছো?
সংখ্যাটা কত থেকে কতর মধ্যে?
আর সেটা 1 থেকে 100-র মধ্যে কি সংখ্যা সেটা বলতে পারলেই হাঁস জিতে নাও।
ও, এইটা কোন ব্যাপার, এটা আমিই হারবো।
আচ্ছা, একটা কাজ করো না, এক আগে আর এক পরে বলে দাও নাম্বার সংখ্যাটা একটু।
না না, 1 থেকে 100-র মধ্যে গেস করো আর হাঁস জিতে নাও।
আচ্ছা বলো বলো সুমি, বলো তাড়াতাড়ি, হাত জিততে হবে।
বলো, স্টার্ট, তোমার টাইম শুরু।
আমি বলবো আর নিয়ে যাবো। 15।
হয়নি,
হলো না হাঁস।
এ বাবা, হয়নি।
আমি নিয়ে যাবো এই হাঁসটা।
চলো চলো, বেশি দূর।
80।
আমি নেবো, আমি
হয়নি,
চলো আমি 100।
হয়নি, হয়নি,
100 হয়নি।
51,
হয়নি, হয়নি,
51 হয়নি। আর তালিকা আমি বলবো
কে পাবে এই হাঁসটা?
একদম হয়নি,
17,
তাহলে আমি বলবো 1।
হয়নি,
হলো না,
আমি বলবো 98।
হয়নি,
আমি বলবো 0।
হয়নি। এত সুন্দর হাঁস কাকু, ভাগ্যের পরীক্ষা কিন্তু চলছে।
49,
হয়নি,
22,
হয়নি,
কারোরই তো হচ্ছে না। তাহলে আমি 5।
হয়নি।
ওর হাঁস কার হবে?
হয়নি।
বাবা, 20।
এত সুন্দর হাঁস, হয়নি।
তো কি লেখছিস?
আমি লিখেছি, সংখ্যা লিখেছি 1 থেকে 100-র মধ্যে, 1 থেকে 100-র মধ্যে।
কিছুই তো হচ্ছে না। বলো বলো
50 50।
হয়নি,
কাকু,
77, এটাও
হয়নি,
যা কাকু
হয়নি।
হয়নি,
লাখ লাগেনি কাকু।
আমি ছোটতেই থাকবো। 24।
হয়নি,
হচ্ছে না যখন 25।
হয়নি,
ও
88।
হয়নি,
ও,
তাহলে আমি বলবো 10।
হয়নি,
তাও হয়নি, কিছুই তো হচ্ছে না।
আচ্ছা 39, এটাও হয়নি।
হয়নি, একদম না,
কি নাম্বার লিখেছো?
কিছুই হচ্ছে না।
আমি 27।
হয়নি,
তো
এবার 65।
হয়নি।
তাও হচ্ছে না। হাঁস কে নেবে?
কি লেখছিস জানি কেটে? হাঁসটা আমি নেবো, আমি নেবো।
আমি নেবো, আমি নেবো হাঁস।
আরে আগে সংখ্যাটা তো গেস করো, তারপরে তো নেবে না।
72।
হয়নি।
ও,
যে সংখ্যাটা গেস করতে পারবে হাঁসটা কিন্তু একবারে তার হাতে তুলে দেবো।
কি তো
চলো 75।
হয়নি,
তাও হয়নি।
ও হচ্ছেই না তো কারোরই।
আচ্ছা 71, এটাও হয়নি।
হয়নি। ওই হাঁস ডাকছে কাকু, হাঁস ডাকছে।
28।
হয়নি,
যা।
হাঁস তুমি কার কাছে আসবা? আমার কাছে? দাঁড়াও নিয়ে যাচ্ছি এখনই। 35।
হয়নি। এই হাঁসের মালিক কে হবে? এই হাঁসের মালিক কে হবে?
আমি আমি আমি
এত বড় হাঁসটা কিছুতেই মিলছে না, যা বলছি তাই বলছি হয়নি।
হয়নি,
চল 12।
হয়নি।
তাও হচ্ছে না।
কি হচ্ছে?
আচ্ছা আনলাকি 13।
হয়নি।
এটাও হয়নি। কায়দা করে বললাম আমি।
একদম না। হয়নি কাকু।
আমি এইবার পেয়ে যাব, এইবার বলতে পারছি।
ঠিক আছে, বলো।
32।
হয়নি।
বাহ বাহ বাহ।
আমি হাঁসটা পেলেই নিয়ে গিয়ে আগে জলে ছাড়বো।
আগে সংখ্যাটা বলো, হয়ে গেলেই দিয়ে দেবো।
75।
হয়নি।
ও হো,
আরে 75 আমি বলে দিয়েছি, হয়নি।
একই কথা বারবার বলছো কেন?
হাঁসটাকে নিলে আমি জলে ছাড়তাম।
66।
হয়নি।
ও
আমি বলবো এবার হবে আঙ্কেল, আমি হবে এবার।
মা কিন্তু 66 বলেছে দর্শক।
দেখি।
চলো না, যারা যেসব দর্শক দেখতে পেয়েছে তাদের উদ্দেশ্যে বললাম।
0 0।
হয়নি, হয়নি।
হ্যাঁ, জিরো একবার বললে তো আর হবে না, আর হবে না, আর হবে না, আর হবে না,
আচ্ছা 2 2।
না না, একবারই বলো।
আর হবে না।
চলো পরের জনকে সুযোগ করে দাও।
আচ্ছা আচ্ছা, 91।
হয়নি,
বলো সুমি,
আরে বলো,
দাঁড়াও দাঁড়াও, বলবো হাঁসটাকে নিয়েও যাবো।
পিছনে যাও তো, পিছনে যাও তো, না বললে।
পিছনে না হলে পিছনে যাও।
55।
হয়নি,
হচ্ছেই না।
হচ্ছেই তো না।
44।
হয়নি।
তোর কি লাগছে কিছুই মনে লাগে না।
অবশ্যই লিখেছি।
আচ্ছা 00।
হয়নি,
আচ্ছা,
বলো কাকু বলো, তুমি না পারলে যাও।
73।
হয়নি কাকু।
ও বাবা, কি করছে।
আরে আঙ্কেল হবে না আপনার, চলে আসুন চলে আসুন।
এইবার আমার, আমি নিয়ে যাব 42।
হ্যাঁ বলো। হয়নি,
কারোরই হচ্ছে না। 97।
হয়নি,
ভালোই লাগে না।
44।
হয়নি,
আমি পাবো, আমি পাবো এবার, আমি এবার পাবো, ঠিক ধরেছি হিসাবটা।
হ্যাঁ রে, হাঁসটা আমি নেব।
তো নাও নাও দেখি।
আচ্ছা 49
হয়নি,
9।
হয়নি।
যাও কাকু নাকি নেবা? কাকু নাকি নেবা?
আমি চাপ নাম্বার পেয়ে যাচ্ছি।
আরে কাকু হাঁসটা তো অনেক বড় না?
83।
হয়নি,
94।
হয়নি,
হচ্ছেই না কিছু।
61।
হয়নি।
কিছুই লেখো না তুই।
অবশ্যই লিখেছি, সেটা দর্শক দেখতে পাচ্ছে।
আর যাও তো, না পারলে যাও।
57।
হয়নি। তোমরা বলতে পারছো না।
আমরা তো সব নাম্বারে বলে দিলাম, কিছু বাকি আছে?
আচ্ছা, 43।
হয়নি।
আরে আঙ্কেল হবে না, আপনি সরে যান।
এই সত্যি কি লিখেছো?
অবশ্যই লিখেছি, সেটা দর্শক দেখতে পাচ্ছে।
নাকি হাঁসটাই করছে?
এইবার আমার,
বলো।
যান যান যান,
আমি নেব, নেব
হ্যাঁ হ্যাঁ
নিতে হবে না,
হাঁস নেব 47।
হ্যাঁ। হয়নি।
হাঁস নেবা নাকি? নিয়ে যাও নিয়ে যাও নিয়ে যাও।
নিয়ে নিয়ে
এই তোমরা না পারলে বলে দাও, আমি হাঁস নিয়ে চলে যাই। তোমরা পারছো না, পারছো না তো।
কেন এই এত সুন্দর হাঁস আমরা নেবো না?
আরে 1 থেকে 100-র মধ্যে লিখেছিস তো?
1 থেকে 100-র মধ্যে যাও, তোমাদের আরো ইজি করে দিলাম, 50 থেকে 100-র মধ্যে।
মোটেও না।
ও আচ্ছা
আচ্ছা ঠিক আছে, এইবার ঠিক আছে,
হ্যাঁ, হাফ হাফ করে দিলাম তোমাদেরকে, হাফ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, 50 থেকে 100-র মধ্যে, মানে 50 থেকে 100-র উপরে বলবে।
80 80 80।
হয়নি। এর থেকে এরপরে না পারলে কিন্তু আমি হাঁস আর সব নিয়ে চলে যাব।
79।
হয়নি,
ও
85।
হয়নি। বলুন।
72।
হয়নি, হয়নি।
এইবারও হয়নি।
সরেন।
ও
যাও তো পেছনে যাও, পেছনে যাও, ভিড় করো না। বলো বাবা বলো তাড়াতাড়ি।
হাঁস কিন্তু ডিম পাড়তে বসে গেছে। হ্যাঁ, হয়নি।
84।
ডিম পাড়তে পেরেছে
ডিম পাড়তে বসে গেছে হাঁসে।
কি? 90।
হয়নি।
আবার বলবে 90,
কাছে যাবি তুই?
আরে 90 কয়বার বলবো, হয়নি তো জানি প্রথম থেকে।
ও 90 কয়বার বলেছি?
অনেকবার বলেছে।
96।
হয়নি।
দূর ব্যাং লেখেই না কিছু।
আচ্ছা 50 থেকে 80-র মধ্যে না 80 থেকে 100-র মধ্যে?
50 থেকে 100-র মধ্যে। যাও, আবার আরো কম করে দিলাম, 70 থেকে 100-র মধ্যে। চলো, এবার না পারলে আমি হাঁস নিয়েই যাব।
70 থেকে 100।
70 থেকে 100-র মধ্যে। বন্ধুরা এবার কিন্তু যদি এরা না পারে, হয়নি।
আচ্ছা চল 80।
আর বেশিক্ষণ আমি টাইম দেবো না।
80 একবার আমি বলেছি।
আচ্ছা 81।
হয়নি,
হ্যাঁ 86।
হয়নি,
70।
হয়নি।
4।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, এত টাইম দেওয়া যাবে না, তাড়াতাড়ি।
99।
তুমি এত টাইম নিচ্ছ কেন? 99
হয়েছে?
হয়েছে?
হ্যাঁ
হয়েছে, হয়েছে, হয়েছে।
সত্যি
দেখো তোমরা তখন থেকে বলছো, তখন থেকে কেউ 99টা বলছো না।
ও সোনা,
হয়েছে।
ও দেখ অবস্থা, নাই তো ছাড়ছে।
দেখি দেখি, আস্তে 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 নিয়েই তো নিলাম। মা আচ্ছা
এই নাম্বারটা আমি পারি।
আলটিমেট মাছ জিতে গেল কিন্তু এখানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দর্শক বন্ধুরা তোমরা দেখো 99।
এত বড় হাঁস।
আমি প্রথমে 1 থেকে 100 বলেছিলাম, তারপরে 50 থেকে 100 বলেছিলাম, তারপরে
নারকেলের দুধ দিয়ে ঝাল ঝাল করবো।
আচ্ছা এক মিনিট, হাঁসটা তো মা পেয়ে গেলাম।
70 থেকে 100।
এই ধরবো না,
মা বলে দাও হাঁস কিভাবে তুমি রান্না করবা।
নারকেলের দুধ দিয়ে ঝাল ঝাল করবো হাঁসের।
বাস বাস।
ও জোরে হাততালি।
বেশি ঝাল করবেন না, পেটের প্রবলেম হবে।
না না মা,
আপনার কি দাদা, আপনার কি? আপনার হবে না।
মা মা তুমি
আপনার কাছে খাবো না।
ও আচ্ছা আচ্ছা, আপনাদের জন্য বললাম,
এই হাঁস এদেরকে কাউকে দেবে না, আমাকে দেবে, আমি বিক্রি করে
হ্যাঁ
বয়স হয়ে গেছে তো।
আসবো।
হ্যাঁ,
চলো গাইস, তাহলে সুমিত সিম্পল লাইফ মানে কি?
মা এই হাঁসটা আমাকে দেবে, আমি বিক্রি করে আসবো। তুমি জিতেছো।
সুমিত সিম্পল লাইফ মানেই হলো নতুন নতুন খেলা। আজকের মতো তাহলে বিদায় নেব, দেখা হবে নতুন কোনো দিন নতুন কোনো ভিডিওর সাথে।
চলো তিনবার বোতল ফ্লিপ করলে হবে তো আমার।
ততক্ষণ আরে একদম আগে ফিলিপ করে দেখাও, আরে ফেলে দেখাও, ফেলে দেখাও, মারো দেখি তিনবার মারো, তিনবার পড়লেই মাছ তোমার।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো।
ও হয়নি, হয়নি, রুই মাছের মারো মারো, তিনবার মারো দেখি, মারো।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দেখা যাক।
ও হয়নি, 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 চলো চলো,
আর একবার চান্স। কি হবে আমি পারলাম না।
কিন্তু একবার লাভ নেই।
ঠিক আছে ঠিক আছে, এটা আমি নেবো, আমি নেবো।
এত বড় মাছ নেওয়া অত সহজ না, অন্তত তিনবার ফেলতে হবে।
না না, ফিলিপ করো, ফিলিপ করো,
এই সরে যা, আমি নেবো, সরে যা,
চলো চলো দেখি, ফেলো,
করো করো করো, পারবা মা,
সরে যা,
নাও দেখি, দেখি তিনবার ফেলে দেখাও।
আর এখনই নিয়ে
চলো
পারবা পারবা,
যাবো, পারবো।
চলো ফেলো দেখি, চলো চলো মারো দেখি, মারো।
করো করো করো। একবার হয়ে গেছে।
ঠাকুর মাছটা আমার ঠাকুর।
একবার, একবার,
চলো চলো দেখি, চলো।
দুবার, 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 দুবার।
একবার হলেই পেরে যেত, আর একবার হলে না।
দেখি দেখি দেখি, আসো বৌদি।
প্রায় গেছিল মা, প্রায় গেছিল নিয়ে।
দেখি তো দুবার করে দিই।
চলো চলো মারো দেখি দেখি।
চলো চলো। ও পারবে, করো করো
ও হো, হলো না। চলো মারো দেখি আর দুইবার। ক্যাশ কে চলো।
করো কি করো।
ও হলো না।
আর একবার চান্স, আর একবার চান্স, আর একবার হলে
একবার ফেলো,
আর একবার ফেলো দেখি।
কিছু হবে না। চলো।
ফেলো, প্রেস্টিজের ব্যাপার, না ফেলতে পারলে।
চলো চলো।
ও একবারও পারলো না।
হয়নি।
চলো নাও নাও দেখি, চলো।
চলো চলো আসো দেখি, আসো বড় খেলারই আসো, আসো বড় খেলারই ফেলো দেখি,
কি পারবে?
দেখা যাক।
দেখি ফেলো তিনবার,
পারবে?
হয়ে যাবে, তিনবারই হয়ে যাবে।
তিনবার ফেললেই মাছ নিয়ে সোজা চলে গিয়ে কাঁচকলা দিয়ে ঝোল, কাঁচকলা দিয়ে ঝোল তিনবার ফেললেই।
চলো, ঠিক আছে ঠিক আছে, নাও ধরো।
চলো চলো দেখি।
নাও নাও,
হলো না, কাঁচকলা দিয়ে আর খাওয়ার হলো না।
হলো না,
চলো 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 চলো।
হবে হবে হবে।
হলো না।
আর একবার
আর একবার কাঁচকলার কারণ
কাঁচা কলার ঝোল। একবার ফেলতেই হবে, প্রেস্টিজের ব্যাপার।
ফেলতেই হবে। ইয়ে!
সান্ত্বনা পুরস্কার।
একদম সান্ত্বনা, চলো নাও দেখি
চলো চলো
পারবি তো?
পারবা না?
আরে বোতল এবার চলে যাবে।
সরো সরো সরে যাও।
নাও নাও নাও,
বাইরে ফেলো না, এখানে ফেলো।
কি হলো?
হলো না,
নাও নাও নাও, করো করো এই করো।
চলো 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 চলো
হবে না, হবে না, হবে না, সরে আয়।
পারবা না রে বাবা, ছেড়ে দাও, একবার হয়ে গেছে তো।
হবে না,
ফেলো ফেলো, ছেলেদের প্রেস্টিজের।
কি হবে? একবারে কি হবে?
চলো চলো।
তিনবার ফেলতে হবে।
আরেকবার ফেলতে হবে, মহিলারা একবার ফেলেছে।
নাও নাও নাও,
দুবার দুবার।
দুবারে কি হবে? দুবারে কি হবে? মাছের কাজ তো হয়ে গেছে,
এ কইতে কইতে আর পাবে না।
আবার মারছিস কেন?
আবার
আবার কি, আবার কি,
হয়ে গেছে
হয়ে গেছে।
হয়ে গেছে।
তিনবার।
আবার কি তিনবার হয়ে গেছে?
আচ্ছা আচ্ছা, মারো দেখি, মারো মারো
মারো,
জেঠু জেঠু জেঠু,
একটু মারো দেখি।
মারো, পারবে?
নিশ্চয়ই পারবো।
চলো চলো,
একবারই হয়ে যাবে।
তবে দেখা যাক।
মারো। ও
হলো না জেঠু, মারো মারো জেঠু, মারো জেঠু, মারো দেখি।
নাও, মারো,
দু হাত দিয়ে ধরে জেঠু, এক হাত দিয়ে হবে না মনে হচ্ছে।
চলো চলো।
এক হাত দিয়েই হবে।
দেখো দেখো,
একবার তো ফেলছে।
চলো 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 চলো।
একবার একবার, চলো।
হ্যাঁ
চলে আসো কাকু, আঙ্কেল আসো, মারো মারো বাবু মারো।
কাকু বাবু নাও, দেখি মারো, পারবা?
চলো দেখি, চলো।
আরে তো মাছটা নিয়ে যাবো, তোরা তো দেখে খালি বসে থাকবি।
হ্যাঁ মারো।
ও
একটু লাগতে হয় না,
মাছটা বাবা নিয়ে যাবে আগে।
চলো চলো
একটু লাগতে হয় না, এইবারেই পাইয়ে যাবো।
তিনবার
এই যে পেয়ে যাবো দুইবার।
একবার। চলো চলো চলো।
দুবার হয়ে গেল।
এই তো পেয়ে গেল। একটু লাগতে হয় না, আর একবার দুইবার পারলেই হয়েছে, একবার সেল হয়েছে।
হয়নি হয়নি। চলো কৌশিক, কৌশিক মার, কৌশিক দেখি।
নিয়ে যেতে পারবে মাছ? নিয়ে যেতে পারবে?
হ্যাঁ হয়ে যাবে একবারে।
চল দেখি না, মার না আগে।
এই দেখ, এক এক বোন এক।
এক।
চলো চলো, এক
এবার কি হবে না?
ভালো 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 ভালো।
দুই, শেষ সুযোগ গাইস, এশিয়া কাপের ম্যাচ চলছে। চল চল, ইন্ডিয়া ভার্সেস পাকিস্তানের খেলা, তোর পারতেই হবে। দাঁড়া ভাই, দাঁড়া প্লিজ ভাই, দাঁড়া দাঁড়া, মাছ তোর, তোকেই দেওয়া হবে।
মাছ আমার, মাছ মাছ আমার।
গাইস অসম্ভবকে সাধন করলো আমাদের কৌশিক।
তিনবার তিনবার।
সবাই জোরে একটা হাততালি কৌশিকের জন্য। লাস্ট একজন কাকু আছে, তাকে দেখার পরে তোকে এই মাছটা দিয়ে দেওয়া হবে।
কাকু যদি মেরে দেয় আমার মাছ কি হবে?
তোর পারবে না, পারবে না, পারবে না কাকু, পারবে না কাকু, মারেন দেখি, মারেন কাকু, পারবে না কাকু, পারবে না কাকু,
কাকু হবে না কিন্তু, কাকু আপনার,
পারবে না, পারবে না কাকু, পারবে।
ঢোকো ঢোকো, চলো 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 কাকু, মারো মারো মারো।
ওরে কাকু কি হচ্ছে না, ব্যায়াম করে নিচ্ছে।
দাঁড়াও, হ্যাঁ
কাকু ব্যায়াম করে নিচ্ছে কাকু।
নাও নাও,
বড় খেলোয়াড়। আরে
চলো দেখি তারপর। চলো।
যদি আপনি কাকু পারে তাহলে মাছটা অর্ধেক অর্ধেক যাবে।
বাহ, এগোচ্ছে এগোচ্ছে।
এ কাকু তো এগোচ্ছে। ফাইনাল কৌশিক, চলো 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 চলো।
এবার হলো না, হলো না।
হলো না,
গেল।
এ মাছ আমার,
কৌশিক
এত
কপাল খারাপ।
এ
এত
বড় মাছটা তুই
মাছ আমার।
বড় মাছটা কৌশিক একাই নিয়ে নিল।
এত বড় মাছটা তুই নিস না, তুই
এক্ষুনি উঠে গেল মাছ।
এত বড় মাছটা তুই একাই নিবি
একা নেবো না তো কি মাছ ভাগ দেবো, যদি কেটে দিতে পারো তাহলে ভাগ দেবো।
আমাদের ভাগ দিবি না? না, কাটতে পারবো না, বাজার তুই কাটে আনবি।
ভাই? তুই তাহলে মাছটা ধর, ধরে তুই নে ভাই। আর কাকা বন্ধুদেরকে উদ্দেশ্যে একটু কিছু বল ভাই, এত বড় মাছটা পেলি তোর অনুভূতি বল বল বল।
খুব আনন্দ লাগছে এই মাছটা দিয়ে আজকে ঝোল করে খাবো এখন, এটাই আমি জানি, আর
একদম।
আমরা যেন সবাই পাই, সবাই যেন পায়।
কিছু বলার নেই এখন। মাছটা কেটে দিলে ভাগ পাবে, নাহলে ভাগ নেই।
আমরা দেখলাম ই করলাম এত বড় মাছটা 6 কিলোর একটা রুই মাছ
কেটে দিলে ভাগ আছে, নাহলে ভাগ হবে না।
বাবা,
আচ্ছা তাহলে
দেখার মতো।
আরে এত বড় মাছ খেতে পারবে তুমি?
এইটা বল, সুমি সিম্পল লাইফ মানে কি সেটা বল।
নিত্য নতুন।
নতুন কিছু।
সুমি সিম্পল লাইফ মানে গাইজ নিত্য নতুন নতুন কিছু।
একদম একদম
তাহলে আবার নতুন নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হবো। ততক্ষণ বিদায় নেওয়ার পর
Welcome to our page Sumi Simple Life.
Sumi simple life.
Ready সবাই?
একদম।
ফ্লিপ করো আর চিকেন লেগ খাও, লেগ। ফার্স্ট টাইম কিন্তু আমরা এইরকম ভিডিও বানালাম। তো মা ফ্লিপ করো দেখি।
আগে
ওয়ান ফ্লিপে ওয়ান লেগ।
মা একদম ওয়ান ফ্লিপ ওয়ান লেগ।
রেডি?
বাবা লেখকি আছে
আপনি
যতগুলো ফ্লিপ
আমার
পারবেন না, সরে যান।
করতে পারবে। কে কে ভালো খাও?
ও হো, হয়নি।
যাও, পেছনে যাও, পেছনে যাও, পেছনে যাও।
হবে না বললাম তো,
এবার আমার হবে, দাঁড়াও, হবে।
চলো চলো, পিছনে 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 পেছনে চলে যাও।
ও
তুমি পারবে না, সরে যাও।
হয়নি হয়নি, পিছনে পিছনে, আরে লাইন দিচ্ছ কেন এখানে, চলে যাও।
না, হলো না, নাও নাও। ঠিক আছে, ঠিক আছে, পেছনে চলে যাচ্ছি।
আরে ও পারবে না, সরে যাও।
হয়নি, এনে দাও, হয়নি, দাও আমার কাছে দাও।
যাও, পেছনে যাও।
আরে উজ্জ্বল পিছনে যাওয়া লাগবে না, পারবে না,
আঙ্কেল আঙ্কেল আঙ্কেল, এই জিনিসটা আমার খুব লোভনীয় একটা
কে পারবে না?
পারবে না তো তুমি।
খাবার, চেষ্টা করছি যদি একটা দুটো খেতে পারি।
না না, একটাও পারবে না, যাও।
আরে চলো চলো চলো, মারো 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 মারো।
সরিয়া সরিয়ে উজ্জ্বলদা, তাহলে আমায় নিতেই হবে।
কি পারবে?
লেগ লেগ হয়ে গেছে।
আমি ধরেছিলাম বলে হয়ে গেল।
হ্যাঁ, একটা একটা,
একটা একটা।
এই কটা নিচ্ছ?
দাঁড়া একটা দাঁড়া, জমিয়ে নিচ্ছে, আরো নেবো, দাঁড়া।
আরো হবে, আরো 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 হবে, আরো হবে।
ঠিক আছে, ঠিক আছে, ফ্লিপ করো। যাও, একটাই খাও।
একটাই, একটাই পেলাম আমি।
চলো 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 কৌশিক, তুই একটা পেয়ে যাওয়ার ভাগ্য ভালো।
কি ভালো লাগে খেতে? খেতে ভালো লাগে?
হ্যাঁ, কেউ ফেলবে না কিন্তু,
কাকু কটা নেবে?
আগে তো ফেলি তারপর তো।
কপালই খারাপ।
বড় খিলাড়ি হলো না, হলো না।
না না তোমরা কি পারবে বাবা?
দেখি চেষ্টা তো করবো।
চলো চলো দেখি তুমি কটা পারো।
হবে হবে,
এ হে হলো না, যাও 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 পেছনে যাও,
চলো চলো চলো,
একটুর জন্য হলো না।
পিছনে পিছনে
যাও পিছনে চলে যাও।
এই পিসটা নেবো, এই পিসটা।
আগে ফেলো তারপর তো জানি
আরে ফেলো,
ও
হবে, জানি তো হবে না। দাঁড়া দাঁড়া, এই দেখো এইভাবে ফেলতে হবে।
চলো চলো কৌশিক
হ্যাঁ
দেখো
পিছনে।
দেখাও।
এই দেখো এইভাবে। দাঁড়াও আমি নেবো, আগে আমি আর ফেলে নি।
চলো চলো চলো।
একটা,
দুটো
দুটো।
এ দুটো।
সুমি
ভাবলাম একবারে পাঁচটা নেবো।
না না,
সুমি আমরা সুমি
এই কটা নিয়েছো তুমি?
ঠিক আছে দুটো,
সুমি
দুটো দুটো।
এই একটা।
সুমি এই জিনিসটা দুটো হয় না সুমি।
অবশ্যই যতগুলো ফিলিপ করতে পারবো আমি। এই যে মোটাটা নিয়েছি দুটো,
কি বাবা,
আমি এখন পাঁচটা নেবো।
আর এখন আমি এইভাবে খাবো।
খাও
বাহ বাহ,
দারুণ।
ঠিক আছে সরো সরো।
দেখি।
বাহ
ও হলো না, চলে যাও চলে যাও।
আরে কপালে নাই, হচ্ছে না।
ও হলো না।
হয়
হলো না, হবে উজ্জ্বল দা, হবে হবে, হয়ে গেছে।
তোর হবেই না, আবার কি করতে হবে? ও পেয়ে গেল বাবা,
দাদা
একটা একটা
হয়ে গেল একটা।
ঠিক আছে ঠিক আছে, নাও
দুটো।
দুটো পেয়ে গেল।
উজ্জ্বল দা দুটো, আর আর নিস না, নিস না, আমরা নেবো তো।
আরে আমরা খাবো তো নাকি?
যাও যাও,
আরে চলো চলো দুটো দুটো চলো গাইস, চলো এখান থেকে দুটো সেট করে নিয়ে নেবো, একদম ঝটকাট করে নিয়ে নেবো।
দুটো তো পেয়েছে।
দেখো গাইস,
এই বড় করে নিও না, এই বড় করে নিও না,
দে
গাইস দেখো।
আমরা খাবো তো নাকি?
উজ্জ্বল একা একা খাস না, আমাদেরও
এই বেছে বেছে বড়,
গাইস জানি না তোমরা এটা কজনে খাও, কিন্তু এটা কিন্তু ভীষণ লোভনীয় একটা খাবার।
দিস উজ্জ্বল দা। বাহ বাহ বাহ, এসব আবার আবার নিতে হবে আমার।
এই বেছে বেছে বড়গুলো নিয়ে গেলো, এগুলো ঠিক নাকি?
না না, আমি আবার নিচ্ছি।
বড়গুলো নিলে আমরা কি খাবো তাহলে?
না ছোটগুলো খাবার
যা যাও যাও যাও,
কাকু
কোথায় একটা পাসনি?
ও খেলো, ও সবার আগে পেয়েছে।
না থালা কোথায়?
একদম ধরে নে গেল।
কাকুর আজকে কপাল খারাপ,
স্লিপ খেয়ে পড়ে গেছে,
কাকু ওভার কনফিডেন্স।
স্লিপ চ্যাম্পিয়নই আজকে পারছে না।
স্লিপ খেয়ে পড়ে গেছে।
বাহ, একটা
বাবা হ্যাঁ
ঠিক আছে, ওরে বাবা,
হবে তো নিশ্চয়ই। না রে, একটা একটাই আমার, ব্যাস।
একটা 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 নিতে হবে। পেয়েছো পেয়েছো?
বাবা তোমার হবে না, এই দেখো আমরা পিছনে খাচ্ছি।
হ্যাঁ নিয়ে নে।
ও পেয়েছো?
হ্যাঁ নাও নাও।
হবে না মানে?
ও এখন আমি তো 12টা বেজে গেছে আমার।
এতক্ষণ পরে প্রিয় খাবার পেলো।
কাকুর আজকে হচ্ছে না,
সত্যি কোনটা বাঁচছে নাকি?
এইটা এই
ও বেছে বেছে
এইবার বেঁচে বেঁচে হবে না, পরপর সিরিয়াল নাও,
অবশ্যই বেঁচে যাবে।
নিচ্ছে, বেছে বেছে।
এটা আবার বছর ধরে খাওয়া।
সিরিয়াল নাও, এইবার বেঁচে বেঁচে হয় নাকি বলো?
আরে সিরিয়াল না, বেঁচে বেঁচে কেন নিচ্ছ?
যাও আর নিতে হবে না, একটাই খাও। এই একবারে কতটা খেয়ে নিল। বাহ এত প্রিয়।
একবারে পুরো শেষ করে দেবো।
চলো আমি দুটো নিয়েছি অলরেডি।
আর নেবো না।
আর হবে না।
আবার আবার
দেখো দেখি আমরা কি করছি, জানি না, আমরা খাতাই খুলতে পারলাম আমরা, এখনো খাতাই খুলতে পারলাম না।
আমি এইটা নিই, এইটা এইটা। চলো তিনটে রয়েছে আমার কাছে এখন অলরেডি।
ও এরা খেয়েই যাচ্ছে।
আজকের আমার কপালটাই খারাপ।
মার কপাল ভীষণ খারাপ।
সত্যি তাই, আমরা এখনো খাতাই খুলতে পারি না, আমার তো হচ্ছেই না।
কাশি আজকে পাচ্ছে না, হবে না, যা সরে আসো।
আরে চুপ, সব খেয়ে নেবো একবারে।
উজ্জ্বল দা আবার নিবি নাকি?
আরে আমরা আছি তো নাকি?
হবে না, হবে
হ্যাঁ আমরা তো আছি। উজ্জ্বল দা
আমরা একটাও পাইনি এখনো।
না, হবে না, বলছি না হবে না।
হবে না, সরে যা সরে যা সরে যা, আমার আবার নিতে
যাও
পারবে না,
দে।
যাও, পিছনে যাও।
তো একটা নিয়েছি, এবার আবার নেবো।
আমি তো একটাও পাইনি গো। বাহ,
ঠিক আছে
কাকু এরকম করলে হবে না, আবার মারতে
সরো সরো, পিছনে যাও, পিছনে। আমি তো একটাও না না, একবারই একবারই চান্স।
কাকু, তুমি কি পারবে না? মনে হয় না পারবে।
না, মনে হচ্ছে আজকে আমার কপালে নেই গো। বাহ,
ওহো, কাকুর আজকে লাকটাই খারাপ।
আমার নাকটাই খারাপ আজকে।
আর মুখ দেখে উঠছে না আজকে।
কি জানি কি বলবো, কার মুখ দেখে উঠেছি।
দেখা যাক এইবারে।
পারবে পারবে, চলো। ওহো, কপাল খারাপ,
সরো, আমার শেষ হয়ে গেছে,
হয়নি, কপাল খারাপ।
শেষ হয়ে গেছে খাওয়া নাকি?
আমার শেষ হয়ে গেছে, তুলতে হবে একটা।
হয়নি হয়নি।
যাও যাও যাও, হবে না,
যাও পিছনে যাও, পিছনে যাও।
হবে না হবে না, হবে না, হবে না,
হবে। তিনটে
তুমি
হবে না, হবেই না।
নিয়েছি আমি অলরেডি। ইয়ে
আরে তুমি করছোটা কি তুমি?
দাঁড়া দাঁড়া, হয়ে গেছে, আমি নিয়ে নিই। কোনটা নেবো? এইটা নেবো।
বাবা, দেখো বড়টা বড়টা নিয়ে যায়, দেখো।
থালা ভর্তি হয়ে যাচ্ছে।
সব বড়টাই আমি নেবো। ইয়ে
তুমি আমরা আছি পিছনে,
রে
পেয়ে গেছি চারটে।
একটাও পাইনি এখন জানো, একটাও পাইনি।
আমরা পেলাম না।
ইয়ে
আবার
বাবা, কি
চলো।
এই ছোটটা নাও, ছোটটা নাও, ছোটটা নাও।
না না, ছোট না, সব বড়গুলোই নেবো।
হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, আমরা
এই আমরা তাহলে কি নেবো? আর কি করছো তুমি?
আমি তো নেবো। দাঁড়া দাঁড়াও, দেখো দেখো
থালা ভর্তি হয়ে যাচ্ছে তো, কমাতে
দেখ দেখ
আমার থালা ভরে গেছে,
হবে, কমাতে হবে।
বাবা,
আরো নেবো। ও চেষ্টা করো না, ঠিক আছে ঠিক
আরে আর হবে না,
না,
আছে, দেখো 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 সবাই দেখো,
তোমাকে আর ফ্লিপ করতে হবে না। বাবা রে,
সুমির থালা সবচেয়ে বেশি ভরা।
নাও,
ও মায়ের ভাগ্যে নেই, একদম নেই।
হয়নি। আরে বৌদির ভাগ্যও নেই, আমার ভাগ্যও নেই, মৌয়ের ভাগ্যও নেই।
আমার ভাগ্যেও নেই।
ওহো,
হবে না, হবে না, সরে আসো সরে আসো,
এই আমার হাতে দাঁড়িয়েছে, আমার হাতে দাঁড়িয়েছে।
তার মানে এটা থেকে বোঝা গেল মা এবং তুমি কেউ এটা ভালো পছন্দ করো না খেতে।
সরে যাও সরে যাও সরে যাও,
এবার দেখো আমি পুরোটা খেয়ে শেষ করে দিচ্ছি।
হবে না, সরে যাও সরে আয় সরে আয় সরে আয়।
খাও খাও।
ও পেয়ে গেছে। 2 নম্বর একটা হয়েছে।
হয়নি হয়নি, একটা নে একটা নে।
চলো গাইস খেতে থাকি আমি। দেখো
যা তোরা তো ভর্তি করে নিয়েছিস, আমার তো এবার নিতেই হবে।
কটা কটা কটা?
কটা নেবে? ও দারুন দারুন।
এই একটা
একটা,
একটা
এ দুটো নিয়ে নিচ্ছে না তো, দেখো কিন্তু।
না না নেয়নি, যাও ঠিক আছে।
সে একটা করেই দাঁড়াচ্ছে, দুবার আর হচ্ছে না।
কেন কেন হচ্ছে না আমি?
কাকু খাতা খুলে নাও।
কাকু চ্যাম্পিয়ন হয়েও ফিলিপে পাচ্ছে না কেন?
কাকুর আজকে খাতা খুলবে না।
ও এতক্ষণ বাদে,
কাকুর মনে একটু আনন্দ হয়েছে না?
হ্যাঁ এতক্ষণ বাদে আনন্দ হয়েছে।
আঙ্কেল তাহলে এখন,
বড়টা কোনটা?
আঙ্কেল আপনি তাহলে জিরো থেকে হিরো হলেন।
এই জিরো থেকে হিরো হলাম। এইবার না না একটা নিয়েছি, এইবার নেবো আরেকটা,
কাকু দুটো নিচ্ছ না তো? চলো চলো চলো।
এইবার নেবো আরেকটা।
দেখো
বাহ, কপাল সত্যি খুলেছে, চেঞ্জ করছে, বড় দেখে, তাই তো?
এইটা বড় আছে, বড়। হ্যাঁ
হবে না।
কাকু আর না, আর নেবে না কাকু।
ওরম বলবেন না, ওরম বলবেন না, ওরম বলবেন না, বড়গুলি বড়।
আঙ্কেল বেছে নেওয়া যাবে না কিন্তু।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ এইবার শুরু হয়েছে।
কাকু খেলা শুরু করেছো না তুমি? এবার শুরু হয়েছে না? এবার মানে সবগুলো নিয়ে যাবে।
বাহ, হবে না।
আর কত নেবে? তিনটে নিয়েছো একবারে।
আরে আমি এই হাতটা নিয়ে কতক্ষণ দাঁড়াবো আর?
গেছে একটা। চলো, ও, একটাই তোমার কপাল, তুমি একটাই নিয়ে নাও। কোনটা নেবে?
একটাই পাবো।
বড়টাই নেবে।
বাহ, দুটো তো হলো, তবুও যাক।
ও আমার হাতটা নিয়ে পড়ে আছি তখন থেকে আমি।
কি মনে হচ্ছে?
একটাই মাত্র হয়েছি। পারবো তো নিশ্চয়ই।
হবে না, হবে না, হবে না।
হবে না।
চিটিং করলে হবে না, চিটিং করলে হবে না।
হবে না, হবে না।
এরকম হবে না, এরকম হবে না। ঠিক আছে, চলো চলো, মারো মারো।
ঠিক আছে, এবার আমি আমি যদি একটা পারি আমি সব নিয়ে নেবো।
তন্ময়দার নেচার ভালো না। চলো চলো। ও হয়নি, যাও পিছনে যাও, পিছনে যাও।
কপালে নেই রে।
চলো চলো চলো।
আমারও নাই, আমারও হয়নি এখনো। এবার আমি নিয়েই নেবো।
কি করছো?
কি হচ্ছে বলে? এ বাবা, কি হলো বলে?
একটা নেবই নেবো।
আরে আমরা কি করবো?
ঠিক আছে, আমি সব নিয়ে নেবো।
আরে না, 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 খেলে খেলে খেলে।
ঠিক আছে
আমরা আমরা আমরা
আমি ক্ষতি করলাম।
ঠিক আছে গাইস, এদের সাথে খেলা যায় না, পুরো চিটিং করে, এদের সাথে আর কোনো খেলবো না আমি।
এই তন্ময়দার সাথে খেলাই যাবে না।
খালি প্লেট।
তাহলে আমরা মুরগির টেংরি খেতে থাকি, তোমরা দেখতে থাকো। ততক্ষণ বিদায় নেওয়ার পালা। নতুন কোনো দিন হাজির হবো নতুন কোনো ভিডিওর সাথে। একটা অন্যরকম ভিডিও তোমাদের সাথে এক্সপেরিমেন্ট করলাম, জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার।